আপনি কি জানেন বাংলাদেশ বিমান বাহিনীতে যে এফ সেভেন বিজিআই বিমানটি উড়ছে চীনের আকাশে, সেটিকে আগেই বাতিল করেছে? তাহলে কেন আমরা এই বিমান দিয়ে প্রশিক্ষণ দিচ্ছি? আরও ভয়ঙ্কর, এর পিছনে একের পর এক দুর্ঘটনা, পাইলটের মৃত্যু এবং ভেঙে পড়া প্রতিশ্রুতি। চলুন আজ জানি এফ সেভেন বিজিআই এর পুরো গল্প। এফ সেভেন বিজিআই হলো একটি একক ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক যুদ্ধ বিমান। এটি তৈরি করেছে চীনের চিংডু এয়ারক্রাফট কর্পোরেশনের, যা মূলত সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ান এর উন্নত সংস্করণ। এফ সেভেন সিরিজের বিভিন্ন সংস্করণ বিশ্বের পনেরোটিরও বেশি দেশে রপ্তানি করেছে, কিন্তু এর মধ্যে এফ সেভেন বিজিআই হচ্ছে বাংলাদেশের জন্য বিশেষভাবে কাস্টমাইজ একটি সংস্করণ। এফ সেভেন বিজিআই উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো radar. L J six plus developer radar, এর speed Mach two point O এর কাছাকাছি। এর অস্ত্র short range air to air missiles and internal gun, multifunction display O HUD. এর ডিজাইন হলো পুরাতন কিন্তু আপডেট অ্যাভিওনিক্স। দুই হাজার তেরো সালে বাংলাদেশ সরকার এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান কেনেন চীন থেকে সরাসরি। প্রাথমিকভাবে ষোলোটি বিমান গ্রহণ করেন। এই বিমানগুলো ব্যবহৃত হয় প্রশিক্ষণ মিশন, আকাশের প্রতিরক্ষা টহল এবং আকাশে যুদ্ধ অনুশীলনে। তখন বলা হয়েছিল এটা হবে একটি সাশ্রয়ী কিন্তু আধুনিক যুদ্ধ বিমান, কিন্তু কয়েক বছরের মধ্যে এর সত্যতা বেরিয়ে আসে সবার সামনে। এই বিমান নিয়ে ঘটেছে একাধিক মর্মান্তিক দুর্ঘটনা, যার মধ্যে পাইলটের মৃত্যু পর্যন্ত হয়েছে। এই বিমানের গুরুত্বপূর্ণ অভিযোগগুলো হলো যান্ত্রিক ত্রুটি, ইঞ্জিন ফেইলিওর, রাডার ও সেন্সর দুর্বলতা, উচ্চ রক্ষণাবেক্ষণ খরচ, বিমান হঠাৎ মাঝ আকাশে বিকল হয়ে যাওয়া। কয়েকজন বাংলাদেশি পাইলট বেঁচে ফেরেননি শুধু বিমানের উপর ভরসা করে প্রশিক্ষণের সময়। প্রশ্ন উঠেছে, আমরা কি জীবন নিয়ে খেলা করছি? চুক্তির সময় প্রতিশ্রুতি দিয়েছে যদি বিমানের কোনো বড় ধরনের ত্রুটি হয় তাহলে রিপ্লেস বা রিফান্ড দিবে, কিন্তু বাস্তবে কি হয়েছে? চীনের পক্ষ থেকে কোনো রিপ্লেসমেন্ট আসেনি, বরং বলা হয়েছে তারা চুপ করে গেছে। বাংলাদেশ হয়তো রাজনৈতিক সম্পর্ক নষ্ট করতে চায়নি, তাই রিপ্লেসমেন্টের দাবিও তেমনভাবে জোরালো করেনি। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে এফ সেভেন বি জিআই হয়ে উঠেছে প্রতারণার প্রতীক। একটি বড় প্রশ্ন, চীন কি নিজেই বিমান চালায়? উত্তর না। চীন এই সিরিজের বিমান পুরোপুরি বাতিল করে দিয়েছে। এখন তারা J ten, J sixteen, J twenty, এমনকি ফাইভ জেনারেশনের স্টেলথ ফাইটারও চালায়। তাহলে তারা কেন বাংলাদেশকে এই পুরনো প্রযুক্তির বিমান দেয়? কারণ এটি ছিল রপ্তানি এবং ব্যবসার খেলা। চীন পুরনো প্রযুক্তি আপডেট করে সস্তায় বিক্রি করে, আর অন্য দেশ তা কিনে ফেলে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী বিশ্বের অন্যতম সাহসী বাহিনী, কিন্তু সাহস সবকিছু হয় না, দরকার আধুনিকতা ও নিরাপত্তা। আমাদের পাইলটরা প্রশিক্ষণ নিতে গিয়ে জীবনের ঝুঁকি নিচ্ছেন, সেটা যেন শুধু বাজেট বাঁচাতে বা পুরনো প্রতিশ্রুতি ধরে রাখার জন্য না হয়। আমাদের দরকার স্পষ্ট চুক্তি, আন্তর্জাতিক মানের নিরাপত্তা, আধুনিক যুদ্ধবিমান ও কূটনৈতিক সাহস। এটা সময় আমরা প্রশ্ন করবো, আমরা কি আসলে বন্ধু পেয়েছি নাকি পেয়েছি পুরনো প্রযুক্তির বোঝা? বাংলাদেশ আকাশে শুধু রক্ষা নয়, প্রাপ্য সম্মানও পেতে হবে। প্রতিরক্ষা যদি প্রাণঘাতী হয়, তবে কি সেটা সত্যিকারের প্রতিরক্ষা? পৃথিবীর সব থেকে বড় আত্মত্যাগ হচ্ছে প্রশিক্ষণের সময় জীবন দেওয়া। আমরা যেন সেই আত্মত্যাগ ছোট না করি। আধুনিকতা চাই, উন্নয়ন চাই, নিরাপত্তার সঙ্গে।